মানবজাতির পথপ্রদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১০০টি অমূল্য বাণী দেওয়া হল, যা আমাদের জীবনকে সুন্দর ও অর্থবহ করতে সাহায্য করবে। সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। ধর্ম সহজ, একে কঠিন করো না। আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি দুঃখ কষ্টে ফেলেন, পরীক্ষা করেন। আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও কাজ দেখেন। যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। লজ্জা ইমানের একটি অংশ, পবিত্রতা ইমানের অর্ধেক। পিতামাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি নিহিত। জেনে রেখো, শরীরের মধ্যে একটি মাংসপিণ্ড আছে যা পরিশুদ্ধ থাকলে পুরো শরীরই পরিশুদ্ধ থাকে, আর তা দূষিত হলে পুরো শরীরই দূষিত হয়ে যায়, আর সেটি হল অন্তর বা কালব। আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। জ্ঞান অর্জন করা প্রত্যেক Muslim এর উপর ফরজ। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো। জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। যে জ্ঞানার্জনের জন্য বের হয় সে আল্লাহর পথে থাকে যতক্ষণ না সে ফিরে আসে। উত্তম কথা একটি সাদকা। যে জ্ঞানের কথা শোনে এবং তা অন্যের কাছে পৌঁছে দেয়, আল্লাহ তার চেহারা উজ্জ্বল করুন। জ্ঞান হল হারানো উটের মতো, যেখানেই পাও তা গ্রহণ করো। উপকারী জ্ঞানই শ্রেষ্ঠ জ্ঞান। যে জ্ঞানের সন্ধান করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। মূর্খের উপাসনার চেয়ে জ্ঞানীর ঘুম উত্তম। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যা নৈতিকতায় সর্বোত্তম। প্রকৃত Muslim সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য Muslim নিরাপদ থাকে। যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। সততা পুণ্য নিয়ে আসে আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। মিথ্যা বলা থেকে বিরত থাকো, কারণ মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় এবং পাপ জাহান্নামে নিয়ে যায়। যে নম্রতা থেকে বঞ্চিত সে কল্যাণ থেকেও বঞ্চিত। যার মধ্যে আমানতদারি নেই তার ঈমান নেই। অহংকার পতনের মূল। যার মনে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। গিবাত করা ব্যভিচারের চেয়েও মারাত্মক। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন নয়। সে মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। কন্যা সন্তান সৌভাগ্যের প্রতীক। তোমরা তোমাদের সন্তানদের স্নেহ করো এবং তাদের উত্তম শিষ্টাচার শিক্ষা দাও। যে বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিধবা অসহায়দের জন্য যে কাজ করে সে আল্লাহর পথে জিহাদকারীর মতো। কোনো Muslim যদি একটি বৃক্ষরোপণ করে অথবা কোনো শস্য উৎপাদন করে এবং তা থেকে কোনো পাখি, মানুষ বা পশু ভক্ষণ করে, তবে তা তার জন্য সাদকা বা দান হিসেবে গণ্য হবে।
তোমাদের রব অত্যন্ত লজ্জাশীল ও দয়ালু। যখন তার কোনো বান্দা তার কাছে হাত তুলে দোয়া করে, তখন তিনি সেই হাত খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। যে অন্যের প্রতি দয়া করে না, আল্লাহও তার প্রতি দয়া করেন না। তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসাও একটি সাদকা। রাস্তা থেকে ক্ষতিকর কিছু সরিয়ে ফেলাও একটি সাদকা। সৃষ্টির সেবা করো, সৃষ্টিকর্তার ভালোবাসা পাবে। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও এবং ক্ষুধার্তকে খাবার দাও। তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানের মালিক অর্থাৎ আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। একটি ভালো কথা বলাও দান। যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। প্রাণীর প্রতি দয়া করার জন্য পুরস্কার রয়েছে। উত্তম সেই ব্যক্তি যে মানুষের উপকার করে।
৫১। সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কেয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবে। ৫২। শ্রমিককে তার ঘাম শুকানোর আগেই পারিশ্রমিক দিয়ে দাও। ৫৩। যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। ৫৪। আল্লাহ সেই ব্যক্তির উপর রহম করেন যে ক্রয় বিক্রয়ে এবং নিজের পাওনা আদায়ে নম্র থাকে। ৫৫। ওজনে কম দেওয়া ধ্বংসের কারণ। ৫৬। মজুতদারি বা কৃত্রিম সংকট তৈরির জন্য পণ্য আটকে রাখা একটি পাপ। ৫৭। ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করা শহীদের জন্যও ক্ষতিকর। ৫৮। সুদ গ্রহণকারী ও সুদ প্রদানকারী উভয়ের ওপরেই আল্লাহর অভিশাপ। ৫৯। পরিষ্কারভাবে ব্যবসার বিবরণ দাও, তাহলে তোমাদের ব্যবসায় বরকত হবে। ৬০। হালাল রুজি ইবাদত কবুলের পূর্ব শর্ত। ৬১। অপচয়কারী শয়তানের ভাই। ৬২। সব বিষয়ে মধ্যপন্থা অবলম্বন করো। ৬৩। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ৬৪। যখন কথা বলবে সত্য বলবে। ৬৫। যখন প্রতিশ্রুতি দেবে তা পূরণ করবে। ৬৬। সহজ করো, কঠিন করো না। সুসংবাদ দাও, ঘৃণা ছড়িও না। ৬৭। ক্রোধ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তান আগুন থেকে তৈরি। পানি দ্বারা আগুন নেভানো হয়, তাই যখন তোমরা ক্রুদ্ধ হও তখন অজু করে নাও। ৬৮। ধৈর্য হল আলো। ৬৯। অল্পে তুষ্ট থাকাই শ্রেষ্ঠ সম্পদ। ৭০। সুস্থতা আল্লাহর অন্যতম শ্রেষ্ঠ নেয়ামত। ৭১। সব নেশাদ্রব্যই হারাম। ৭২। জিহ্বাকে সংযত রাখো, কেননা মানুষ তার জিহ্বার কারণেই সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। ৭৩। সুন্দর প্রশ্ন করা জ্ঞানের অর্ধেক।
৭৪। যে চুপ থাকে সে মুক্তি পায়। ৭৫। আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। ৭৬। তোমার ভাইয়ের বিপদে আনন্দ প্রকাশ করো না। ৭৭। কোনো ভালো কাজকেই তুচ্ছ মনে করো না। ৭৮। যে আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। ৭৯। দোয়া ইবাদতের মূল। ৮০। যদি তুমি আল্লাহকে লজ্জা করো, তবে তিনি তোমার দোষ গোপন রাখবেন। ৮১। মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণকারী ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। ৮২। এমনভাবে দুনিয়ায় থাকো যেন তুমি একজন মুসাফির বা পথচারী। ৮৩। আখেরাতের তুলনায় দুনিয়া হল এমন যেমন তোমাদের কেউ সমুদ্রে আঙুল ডুবিয়ে তুলে আনল, সে দেখুক আঙুলটি কি পরিমাণ পানি নিয়ে আসে। ৮৪। আল্লাহ বান্দার তওবায় সবচেয়ে বেশি খুশি হন। ৮৫। প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে কাউকে হারিয়ে দেয়, বরং সেই প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ৮৬। যে ক্ষমা করে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। ৮৭। মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না। ৮৮। পরস্পরের প্রতি হিংসা করো না, ঘৃণা করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। ৮৯। উপহার বিনিময় করো, এতে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। ৯০। সব রোগেরই ঔষধ আছে। ৯১। তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো। ৯২। যে আল্লাহর সন্তুষ্টির জন্য জ্ঞান অর্জন করে, আল্লাহ তাকে ভালোবাসেন। ৯৩। মুসলমানকে গালি দেওয়া ফাঁসিকি এবং হত্যা করা কুফরি। ৯৪। অনুমান থেকে বেঁচে থাকো, কারণ অনুমান সবচেয়ে বড় মিথ্যা। ৯৫। যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায়, সে ওই কাজটি সম্পাদনকারীর সমান সওয়াব পায়। ৯৬। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে নৈতিকতায় সর্বোত্তম। ৯৭। শক্তি প্রদর্শনে বীরত্ব নেই, বরং রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করার মধ্যেই প্রকৃত বীরত্ব। ৯৮। একজন মুমিন আরেকজন মুমিনের জন্য আয়নার মতো। ৮৯। যে ব্যক্তি দুনিয়াতে কোনো ব্যক্তির দোষ গোপন রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। ১০০। ইসলাম শুরু হয়েছিল অল্প কিছু মানুষ নিয়ে এবং শেষেও সেই অবস্থায় ফিরে যাবে। সুতরাং সেই অল্প সংখ্যক মানুষের জন্য সুসংবাদ।
পরিশেষে বলা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ বাণীগুলো শুধু ধর্মীয় অনুশাসনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা মানবজাতির জন্য একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার দিক নির্দেশনা।
তিনি আল্লাহর একত্ববাদ ও ইবাদতের পাশাপাশি উত্তম চরিত্র, সততা, ন্যায়বিচার এবং মানুষের প্রতি দয়া ও ক্ষমার ওপর সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। সংক্ষেপে, তার জীবন ও বাণী হল শান্তি, সাম্য এবং মানবিকতা প্রতিষ্ঠার এক চিরন্তন আলোকবর্তিকা, যা আজও মানুষকে সঠিক পথের সন্ধান দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।